এবং নাইনটিন বয়েজ আমাদের এই ওন্দা হাই স্কুলে হচ্ছে। সেই উপলক্ষে আগত বিভিন্ন স্কুল থেকে বাঁকুড়া সাব ডিভিশনের যে সমস্ত ছাত্রীরা এবং ছাত্ররা এসছে, সকলকেই বাঁকুড়া জেলা বিদ্যালয় ক্রীড়া সংসদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। তবে এই যে নির্বাচন প্রক্রিয়া আজ হবে, প্রাকৃতিক পরিবেশ খুব একটা ভালো নয়, কিন্তু তার মধ্যেও মাঠের অবস্থা ভালো আছে। আমরা চাইবো তোমরা তোমাদের যে পারফরমেন্স, তোমাদের যে খেলার দক্ষতা, সেটা ম্যাক্সিমামটা এখানে তুলে ধরবে। আর একটা বিষয় হচ্ছে, এখান থেকে যারা সিলেকশন পাবে তারা জেলা স্তরে জেলা স্তরে সিলেকশন আছে আগামী বাইশ তারিখ। আগামী বাইশ তারিখ পোয়াবাগান শিক্ষানিকেতন হাই স্কুলে, সেখানে তোমাদের যেতে হবে। যাই হোক, বলার কিছু নাই, আর এটুকুই। আর আজকে ভালোভাবে তোমরা খেলো বা তোমাদের দক্ষতার পরিচয় দাও এই সিলেকশনের মাধ্যমে। এটা একটা হার্ড কম্পিটিশন, অনেকেই এসছে বিভিন্ন জায়গা থেকে, সবাই নিজ নিজ চেষ্টা করবে কি করে আমি এই জায়গায় সুযোগ পাবো। আর এখানে এই কয়েকটি কথা বলে তোমাদের সকলকে আর একবার শুভকামনা, শুভেচ্ছা জানিয়ে আমার কয়েকটি কথা শেষ করলাম। সকালে ভালো থাকো, সুস্থ থাকো। ওকে।